Hello friends, welcome back to my channel. এখন তো বৃষ্টি পড়ছে, তবে কিছুদিন আগে পড়েছিল ভীষণ রোদ আর গরম, আর সেই রোদ্রেতেই বানিয়ে ফেলেছিলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই রেসিপিটা। মাত্র একদিনের রোদেই বানিয়ে ফেলেছিলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটি। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই আমসত্ত্বটি। এখন যেহেতু আমের সিজন, তাই কাঁচা আম বাজারে প্রায়শই দেখতে পাওয়া যায়, আর এটাই পারফেক্ট সময় কাঁচা আমটাকে সংরক্ষণ করে রাখার। এটিকে তোমরা দীর্ঘ ছয় মাস কিংবা তারও বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারো। তো দেখে নাও কীভাবে বানিয়ে ফেলি কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই রেসিপিটা। তো এর জন্যে নিয়ে নিয়েছিলাম কাঁচা আম। বাজারে অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, তবে এটা কিন্তু এনেছিলাম মামার বাড়ি থেকে, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো দেখো আমি এখান থেকে কিছু আম নিয়ে নিলাম amsotto তৈরি করার জন্য, এবং বাকি আমগুলো তৈরি হবে আচার, যেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো দেখো এই আমগুলো শুকনো দেওয়া হয়েছে রোদে, ওদিকে দেখো নলের আচার। তো আমি আমার প্রয়োজন মতো আমগুলো নিয়ে চলে এসেছি। এবার কড়াইটা গরম করে তাতে দিয়ে দিলাম টুকরো করে রাখা আমগুলো। যেহেতু আচার তৈরি করছিলাম তো তার জন্য এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা গোটা গোটা আমটাকেও সেদ্ধ করে নিতে পারো। তো হাফ কাপ পরিমাণ জল দিলাম। এমনভাবে জল দিতে হবে যাতে আম আর জল একসঙ্গে মিশে এই অবস্থায় পরিণত হয়। এরপর দেখো ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এই অংশটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমরা পেয়ে গিয়েছি এই পিউরেটা। এর কোনো আঁশ বা আমের যে ছিবড়াগুলো হয় ওইগুলো যেন না থাকে। তারপর পিউরেটাকে আমরা জাল দিয়ে নেব। দেখো আমরা পিউরেটাকে জাল দিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা আম টক, তো চিনির পরিমাণটা একটু বেশিই হবে। তো আমি এখানে তিন কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম। তোমাদের আম যেরকম টক হবে সেই অনুযায়ী তোমরা চিনি নিয়ে নিও। তো চিনিটাকে আমের সাথে ভালো করে মেল্ট করে নিতে হবে। এরপরে একে একে এর মধ্যে দিয়ে দেব মশলাগুলো। তো প্রথমেই আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো chili flakes. আচ্ছা, এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমার ঘরে বানানো। যারা দেখতে চাও chili flakes কীভাবে বানায় তারা রেসিপিটা গিয়ে চেক করে আসতে পারো। এরপর দেখো দিয়ে দিলাম স্বাদ মতো বিন লবণ এবং সাদা লবণ। এরপর ভালো করে এইগুলোকে নেড়ে নিলাম। এটা কিন্তু দীর্ঘক্ষণ নাড়তে থাকতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। এরপর দেখো এরকম ঘন হলে এটাকে আমরা থালাতে ঢেলে নেব। একটা স্টিলের থালা নিয়েছি এবং থালাটাতে একটু তেল মাখিয়ে থালাটা রোদ্দুরে কিছুক্ষণের জন্যে রাখতে দিয়েছিলাম। এরপর থালাটাতে ঢেলে দিলাম আমের ওই পিউরেটা। এরপর দেখো ভালো করে মাছ স্প্রেড করে নিল। এরকমভাবে স্প্রেড করে নেবার পর রোদ্দুরে রেখে দিতে হবে। আমি বেশিক্ষণ রাখিনি, প্রায় তিন চার ঘন্টা রেখেছিলাম। তো যেহেতু ভীষণ রোদ ছিল তো সেই রোদেই তৈরি হয়ে গিয়েছিল এই আমসত্ত্বটি। এরপর দেখো কত সুন্দরভাবে উঠে যাবে, দেখো কি ইজিলি উঠে যাচ্ছে, একবারও ভেঙে যাচ্ছে না বা কেটে যাচ্ছে না। এরপর আমরা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেবো। তোমরা তোমাদের শেপ মতো কেটে নিতে পারো। এরপর এটাকে রোল করে একটা টিফিন কারিতে নিয়ে আমরা ফ্রিজে স্টোর করার জন্য রেখে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং একটা সাবস্ক্রাইব করে দিও। দেখ।
প্রত্যেক কটা দেখো কতটা সফট হয়েছে। তোমরা নিজেরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি রেসিপির সাথে।